لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
একটা প্রশ্ন জাগে, আমাদের অনেক ভাইরাও, শিক্ষিত ভাইরাও প্রশ্ন করেছেন, আমাকেই করেছেন। যখন খতমে নবুয়তের আন্দোলন হয়েছিল, মানিক মিয়া এভিনিউতে 4-5 লক্ষ লোকের সমাগম হয়েছিল। আমরা মসজিদ থেকে বিশাল জামাত নিয়ে মুসল্লিদেরকে নিয়ে সেখানে একত্রিত হয়েছিলাম। একজন শিক্ষিত মানুষ এই কথা বলতেছিলেন, আপনাদের হিন্দুদের বিরুদ্ধে লাগেন না, খ্রিস্টানদের বিরুদ্ধে আপনারা কিছু বলেন না, কিন্তু কাদিয়ানীদের পিছনে এত লাগছেন কেন? আমি বলছিলাম সেই সময় যে প্রকাশ হয়ে যাক ওরা কি, হিন্দু বলে আমরা হিন্দু, খ্রিস্টান বলে আমরা খ্রিস্টান, ইহুদি বলে আমরা ইহুদি, কিন্তু কাদিয়ানীরাও কাফের, কিন্তু ওরা বলে আমরা মুসলমান। তারা নিজেদেরকে ঘোষণা দেয় যে আমরাও কাফের, একদিনও তাদের বিরুদ্ধে আমরা সমাবেশ করব না। সুতরাং কাফের হইয়া মুসলমানের নাম ব্যবহার করতে পারবে, মুসলমানের নাম ব্যবহার যদি করে তাহলে এটা ইসলামের দৃষ্টিতে তো অবৈধই, সারা বিশ্বের আইনও সেটা অবৈধ, বাংলাদেশের সরকারি আইনও সেটা অবৈধ। মাল যেটা থাকবে তার লেভেল সেটাই দিতে হবে, এছাড়া যদি অন্য লেভেল লাগানো হয় তাহলে এই সরকারের আইনও সেটা অবৈধ। পৃথিবীর বিভিন্ন দেশ আছে যেখানে খ্রিস্টান মুসলমান সবাই থাকে, হোটেলও আছে, লেখা আছে এখানে শুকরের গোশত, এখানে অমুক গোশত, এখানে গরুর গোশত। যদি কোনো শুকরের গোশত ভিতরে আসে আর লেভেলটা যদি দেওয়া হয় এখানে গরুর গোশত, তাহলে সর্ব আদালতে সর্ব আইনে সে মুজরিম অপরাধী, তার শাস্তি হবে। সুতরাং কাদিয়ানীদের ভিতরে লোক কুফর, শেষ নবী মানে না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাদের আকীদাগতভাবে তারা খারাপ। সুতরাং মুসলমানের মুমিনের যে বৈশিষ্ট্য, আকায়েদ, আকীদা আছে, বিশ্বাস আছে, কিছুই তাদের মধ্যে নাই। এই জন্য মুসলমান নাম তারা ব্যবহার করতে পারবে না। আমরা শুধু চাই মুসলমানের নাম ব্যবহার না করে ওরা কাফের হিসাবে সরকারও ঘোষণা দিয়ে দেন, তারা নিজেরাও যে কাফের বলো, যেরকম ভাবে পাকিস্তান, সৌদি আরব এবং অন্যান্য দেশগুলোতে তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। আমাদের দেশে সেটা হয়ে ওঠে নাই। বহু উলামায়ে কেরাম আন্দোলন করেছেন, মাঠে ময়দানে আন্দোলন করেছেন। মাঠে ময়দানের আন্দোলন এখন একটু নীরব। খতমে নবুয়ত, ইন্টারন্যাশনাল খতমে নবুয়ত মুভমেন্ট সভাপতি হইলেন হযরত মাওলানা আব্দুল হাফিজ মক্কি দামাত বারাকাতুহু। আজকে ওনার একটা কিতাব প্রকাশক হিসাবে নাম দেখলাম, আদ-দ্বীন ওয়ান নসিহা। না আছে আপনার হাতে কিতাবটা? খালেদ মাহমুদ এনায়েতুল্লাহ, খালেদ সাঈদ এনায়েতুল্লাহ, এই বিশাল বড় কিতাব সৌদি আরব থেকে ছাপছেন, সেটা আজকে পড়লাম। এটা আদ-দ্বীন ওয়ান নসিহা, হলুদ রঙের, আদ-দ্বীন ওয়ান নসিহা, হলুদ রঙের। তো এদেশে আন্দোলন করার জন্য বারবার উদ্বুদ্ধ করেছিলেন, কিন্তু আন্দোলনের জন্য, এই আন্দোলনের জন্য হঠাৎ করে আবেগপ্রবণ কর্মী যথেষ্ট নয়। এর জন্য বুঝে শুনে জান দেওয়ার জন্য, সবরের সঙ্গে কাজ করার জন্য কর্মী দরকার। মুসলমান আবেগ প্রবণ হয়ে অনেক সময় বিশাল মাহফিল আমরা করে দিতে পারি, কিন্তু এই আন্দোলনকে স্থির রাখার জন্য যেই সবরের দরকার, ইমানের দরকার, ত্যাগের দরকার, এটা সাধারণ মানুষ হয় না, বিশাল কর্মী বাহিনীর দরকার। তাই হযরত বলছেন আগে কর্মী তৈরি করো, এরপরে সবকিছু হয়ে যাবে। এই জন্য মার্কাজ খতমে নবুয়া একটা প্রতিষ্ঠানও করেছেন। এক প্রতিষ্ঠানই যথেষ্ট নয়, বরং এটা সব মাদ্রাসাগুলো থেকে আল্লাহ তাআলার মেহেরবানিতে আজকে দাওরা ক্লাসে মাদ্রাসায় বলছি যে একটা উলুমে হাদিসের দৌড় চলতেছিল, আগ্রহ, এখন আরেকটা ইনশাআল্লাহ এটার প্রতি আগ্রহ সৃষ্টি হচ্ছে, দাওয়া বিভাগ, দাওয়া বিভাগ।
এখন এখানে দাওয়া বিভাগের আগে বুঝানো লাগতো অনেক, 5-7 বছর যাবত, 5-7 বছর 9 বছরে দাওয়া বিভাগ বুঝাইতেছি, পুরা বুঝাই উঠতে পারি নাই। এখন আলোচনা করলে এত বোঝানোর আর দরকার হয় না। আজকেও বললাম দাওয়া বিভাগ কে পড়বা, এক মাদ্রাসায় 20 জনে হাত তুলছে আগামী বছর দাওয়া বিভাগ পড়বে। তাহলে বোঝা যায় যে দাওয়া বিভাগটারও প্রয়োজনীয়তাটা এখন সামনে চলে আসতেছে এবং এদিকে অগ্রসর হচ্ছে। এইভাবে যদি অগ্রসর হয় আল্লাহ তাআলার মেহেরবানিতে এই দাওয়া বিভাগের মধ্যে অনেকগুলো বিষয়ের মধ্যে একটা বিশেষ বিষয় হলো রদ্দে কাদিয়ানিয়াত। এই বিষয়ে আল্লাহ তাআলার মেহেরবানিতে আশা করি বহু বলিষ্ঠ কর্মী ইনশাআল্লাহ তৈরি হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের এই মাদ্রাসাটাও দাওয়া বিভাগের আমরা শুরুই করছি দাওয়া বিভাগ দিয়ে। প্রথম বছর শুরু করি, আজকে তো ষষ্ঠ বছর চলতেছে, নবমী পর্যন্ত মাদ্রাসা শুরু করছি আর দাওয়া শুরু করেছি। এই সর্বপ্রথম ছাত্র হলো এই দাওয়া বিভাগের হযরত মাওলানা আমাদের ফয়সাল ওমর সাহেব, হ্যাঁ, এরপরে মাওলানা রিয়াজউদ্দিন সাহেব, এই দুইজন ছিল প্রথম দাওয়া বিভাগের ছাত্র। আলহামদুলিল্লাহ। এর পরের বছর জামিয়াতুল উলুম ইসলামিয়া দাওয়া বিভাগ খোলা হইল। আর এই বছর থেকে মারকাজুদ দাওয়া, সেখানে দাওয়া বিভাগ খোলা হয়েছে, সেখানেও বহু ছাত্র ভর্তি হয়েছে আল্লাহ তাআলার মেহেরবানি। দাওয়া বিভাগের অনেক কার্যক্রমের মধ্যে এটাও একটা অংশ। আজকের যে বিষয়টা, এই বিষয়টা একটা বিরাট একটা অংশ। কি হিসাবে আমাদের প্রথম ফাতরার মধ্যে মৌলিক পড়াশোনাটা হয় খাতমে নবুয়ত, রদ্দে কাদিয়ানী সম্পর্কে। আর আমাদের সিদ্ধান্ত হয়েছে যে সবকগুলো হবে 15 দিন পর পর একটা মুহাজারা হবে। এই মুহাজারার মধ্যে আমাদের আসাতিযায়ে কেরাম বক্তব্য পেশ করবেন সুনির্দিষ্ট বিষয়ের উপর। তো সেই সিদ্ধান্তের নিরিখেই আজকেও সর্বপ্রথম মুহাজারা অনুষ্ঠান। তো এতে আলোচনা করবেন, আপনারা সবাই চেনেন, এই বিষয়ে পড়াশোনা করেছেন এবং মাঠে ময়দানে কাজ করতেছেন এবং দিলচস্পিও রাখেন আমার কাছে খুব ভালো লাগে যে এই বিষয়টাকে এমন ভাবে ধরে নিছেন যে স্বাভাবিকভাবে হাদিসের মসনদটাকে মানুষ ঘরে মনে করে, কিন্তু হযরত মাওলানা আব্দুল মজিদ সাহেব ওরা বলছেন যে হাদিসের কিতাব বাদ দিয়ে হইলো ওইখানে আমার দিলে আমার ভালো লাগে বেশি। তাহলে এটা হলো এক ক্লাসের কথা, ওই বিষয়ের গুরুত্বের কথা। হাজারো মানুষ এখানে পড়াইতে পারে, কিন্তু ওই বিষয়ের লোক তো কম, সেখানে আমার কাজ করা দরকার। আর তার শাইখ হযরত মাওলানা আব্দুল হাফিজ মক্কি সাহেবের নির্দেশ, এই জন্য তোমরা কাজ করো, মাঠে ময়দানে কাজ করো। হযরত এত খুশি হয়েছেন যখন আমি সাউথ আফ্রিকা 2 দিন এতেকাফে ছিলাম এবং বললাম যে খতমে নবুয়তের উপর 10 দিনের একটা কোর্স হয়েছে, আমাদের মাদ্রাসায় হয়েছে। এরপরে আমাকে বিশেষভাবে ওইখানে সৌদি আরবের বড় বড় মেহমান যারা, ওদের সঙ্গে সিট দিলেন, আমার সঙ্গে দুইবার করে কথা বললেন। আমিও খতমে নবুয়তের কাজ করি হিসাবে লিখিত একটা সার্টিফিকেট দিলেন। আমি আল্লাহ তাআলার মেহেরবানিতে কাজ তো কিছুই করি না, শুধু ইচ্ছা আছে, এরপরে বুজুর্গানে দিনের তাওয়াজ্জু কত বেশি দেখেন। আশা করি আল্লাহ তাআলা তাদের নেক দোয়ার বরকতেই আমাদেরকে এই দ্বীনের লাইনে রাখবেন। তাই যে কথা আমি বলছিলাম শেষ করে দিচ্ছি, যে এই জমাতটা বেশি মারাত্মক, এই জন্য তারা তালবিস করে মিশ্রণ ঘটায়। এই জন্য একদম পরিষ্কার কিভাবে হতে পারে, এখন মানুষের যেন পরিষ্কার করতে পারি, এই বিষয়টা যদি আমাদের কাছে সুস্পষ্ট থাকে, সুস্পষ্ট হয়, তাহলে মানুষকে বুঝাইতে আমরা সক্ষম হব। আর আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনের হেফাজতের দায়িত্ব তিনি নিয়েছেন, আর মানুষ দিয়েই হেফাজত করবেন, আর এই মানুষ দিয়ে হেফাজত করবেন, আল্লাহ তাআলা যেন সেই মানুষগুলো আমাদেরকে করে দেন। আমরা যেন হাজারো মানুষ, লাখো মানুষ দিয়ে দ্বীনের সংরক্ষণ করাবেন, এর অন্তর্ভুক্ত যেন আমরাও থাকি। শুধু ওই সংরক্ষণ করাইছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে নিয়ে এই পর্যন্ত তালবিসই চলছে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তার মুকদ্দমার মধ্যে এই বিষয়গুলো নিয়ে আসেন। হ্যাঁ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বুশাইর ইবনে কায়াব হাদিস বর্ণনা করতেছেন, আর উনি খেয়াল করতেছেন। বুশাইর ইবনে কায়াব বলেন, রাসূলের হাদিস বলে আর আপনি এদিকে খেয়াল করেন না, ব্যাপার কি? এক সময় ছিল হাদিসের কথা শুনলেই মনোযোগ দিতাম, এখন আর মনোযোগ দেই না। কারণ এখানে মানুষ যখন সত্য মিথ্যা বলা আরম্ভ করছে, যাচাই না করে একসঙ্গে মিশ্রণ করাইতেছে, সবার হাদিস তখন শুনে না। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বললেন, একই যুগের মানুষ তারা, দেখো তুমি ইন্না হাযা ইলমু দীনুন ফানজুর আম্মান তাখুযুনা দীনাকুম, কার কাছে দ্বীন নিবা সেটাও কি করো তুমি একটু যাচাই বাছাই করে নাও। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, একজন প্রশ্ন করেন, হাদ্দাসানা ফুলানিন হাদ্দাসানা ফুলানুন, বলেন কি সওয়াব হবে? তিনি বললেন সওয়াব হবে না মানে আল ইসনাদু মিনাদ দ্বীন, সনদ দ্বীনের অন্তর্ভুক্ত। হাদিস পড়লে যেরকম সওয়াব হয়, হাদ্দাসানা ফুলানুন পড়লে এরকম সওয়াব হবে। লাউলা আল ইসনাদ লাকালা মান শাআ মা শাআ। তো তালবিস ওই সময় শুরু হয়েছে, আজকেও আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ তাআলা সেইগুলোকে হককে হক বাতিলকে বাতিল আলাদা করার জন্য এক জামাত কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই জামাতের অন্তর্ভুক্ত যেন রাখেন। আজকের অনুষ্ঠানে যারা আছেন, আমি ইয়াকিন করি, বিশ্বাস করি, আল্লাহ রাব্বুল আলামিন যে জামাত দিয়া দ্বীন সংরক্ষণ করবেন তারাও সেই জামাতের অবশ্যই অন্তর্ভুক্ত আছে। আপনারা একমত না এতে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে একমত, হ্যাঁ, আল্লাহ দ্বীনের উপর সহিহ থাকার তৌফিক দান করুন।